আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আজকে একেবারে প্রিমিয়াম যেই মাল্টিমিনা কাজ করা খুবই সুন্দর শাড়িগুলো আজকে কিন্তু নিয়ে হাজির হয়ে গেলাম। তো এটা কিন্তু আগামীকালকের ভিডিও, আগামীকালকের শনিবার। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন, যারা কেনাকাটা করবেন চলে আসবেন। শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাট শাড়ির অফার চলতেছে আমাদের মরিয়ম শাড়ি ঘরে। প্রচুর পরিমাণ শাড়ি চলে আসছে এবং ব্রাইডাল শাড়ি, ব্রাইডাল রেহেঙ্গা কিন্তু প্রচুর পরিমাণ আসছে। যারা শাড়ি কিনবেন বা বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন। তো আজকে কিন্তু দেখেন আপনাদের জন্য কত সুন্দর শাড়ি নিয়ে আসলাম। এখানে কিন্তু দুইটা ডিজাইন আছে, খুবই সুন্দর সুন্দর চমৎকার শাড়িগুলো নিয়ে আসছি, মাল্টিমিনা কাজ করা। আর এই শাড়িগুলো কিন্তু একেবারে আপনাদেরকে হোলসেল দামে দিব এবং হোলসেল দামে কিন্তু আমাদের থেকে আপনারা এক পিস শাড়ি আপনারা হোলসেল কিনতে পারবেন। এখানে কিন্তু শাড়ি আছে দুইটা ডিজাইন, আর দাম কিন্তু দুইটা কিন্তু দুই দামের শাড়ি। আমি আমি কিন্তু প্রত্যেকটা শাড়ির দাম বলে বলে দেখাবো, আর আমি কিন্তু শাড়িগুলো খুলে খুলে দেখাবো। দেখেন এটা সামনে আসেন, দেখেন এটা হবে আঁচলটা। দেখেন আঁচলটা কত সুন্দর কারু কাজ করা, একেবারে পিটানো কাজ করা। এগুলো কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে পিটানো কাজ করা, খুবই গর্জিয়াস, একেবারে মিনাকারি কাজ শাড়ি, খুবই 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 সুন্দর শাড়িগুলো দেখেন, অনেক সুন্দর ইন্ডিয়ান শাড়িগুলো। ব্লাউজ পিস, ব্লাউজ দেখেন তো, ব্লাউজটা ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর কন্ট্রাস্ট হবে, আঁচলটা ব্লাউজটা থাকবে কন্ট্রাস্ট। আর এই দেখেন এটা ব্লাউজ হবে, ব্লাউজে কিন্তু সেলফ কাজ করা আছে, অনেক সফট। আর এই পার্টটা কিন্তু ব্লাউজের হাতা তার পিঠে থাকবে। প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ থাকবে। আর এই শাড়ির কিন্তু কালার আছে ছয়টা কালার আছে। আমি ছয়টা কালার কিন্তু খুলে খুলে দেখাবো। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন কত সুন্দর প্রিমিয়াম ইন্ডিয়ান কাতান শাড়ি। প্রাইসটা একটু আমি এই শাড়িগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র তিন হাজার পাঁচশো টাকা হলে শাড়িগুলো আপনারা নিতে পারবেন। তো যারা কিনতে চান আগামীকাল শনিবার আমাদের দোকানে চলে আসেন, দেরি করবেন না। আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর। আমাদের একই ফ্লোরে কিন্তু আমাদের দুইটা শোরুম, একটা বিশ নম্বর শোরুম, একটা বাইশ নম্বর শোরুম, কিন্তু নাম কিন্তু একই, মরিয়ম শাড়িঘর, ঠিক আছে? শুধু নাম্বারটা চেঞ্জ, একটা বিশ নম্বর শোরুম, একটা বাইশ নম্বর শোরুম। মরিয়ম শাড়িঘরে চলে আসবেন যারা কেনাকাটা করবেন। আর একটু বিলিভ করবেন আমার লক্ষ্মী বোনেরা, আমাদের দোকান থেকে যদি আপনারা বিয়ের কেনাকাটা করেন মিনিমাম পনেরো থেকে বিশ হাজার টাকা সেভ হবে। অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন, কারণ আমাদের দোকান দোকানটা কিন্তু হোলসেল দোকান। এই দোকানে আসলে কিন্তু ঠকবেন না, ইনশাল্লাহ জিতবেন। কারণ আমাদের দোকানটা কিন্তু এক দামের দোকান। শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি, মণিপুরি শাড়ি, সিল্ক, কাতান, তসর, ব্রাইটিস, মানে শাড়ির আইটেম আমাদের কাছে এত পরিমাণ আছে আমি বলে শেষ করতে পারবো না, এত পরিমাণ শাড়ি আছে। তো যারাই কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন, একেবারে একটা হোলসেল দোকান, এবং কেনাকাটা করে আপনারা আরাম পাবেন, অনেক টাকা সেভ হবে। দেখেন এটা হবে ডিপ সবুজ কালার, এটা হবে আঁচলটা সম্পূর্ণ কাশ্মীরি সুতা দিয়ে মাল্টিমিনা কাজ করা, খুবই সুন্দর শাড়ি। কালারটা কিন্তু অনেক সুন্দর কালার, সবুজের ভিতরে খুবই সুন্দর কন্ট্রাস্ট হবে। দেখেন কন্ট্রাস্ট। প্রাইস পড়বে অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা, প্রাইস পড়বে অনলি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস আমি একটা কথা বলে দেই, আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে, মরিয়ম শাড়িঘর নামে কিন্তু আমাদের ফেসবুক পেজ আছে। যারা আমাদের ফেসবুক পেজ এখনও আপনারা মানে লাইক শেয়ার দিয়ে রাখেন নাই, অবশ্যই আমাদের ফেসবুক পেজ যদি আপনারা আমাদের ফেসবুক পেজ দেখেন, অবশ্যই আমাদের পেজে একটা লাইক করবেন, একটা শেয়ার শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। এটা জাম করা দেন, কত সুন্দর শাড়িটা দেখেন, প্রাইস পড়বে অনলি মাত্র সাড়ে তিন হাজার টাকা। এই শাড়িগুলো কিন্তু অনেক দামে সেল হয়। অন্য মানে আমাদের দোকান বাদে আপনারা অন্য দোকান যাবেন, এক একটা শাড়ির দাম চাবে বারো হাজার তেরো হাজার টাকা দাম চাবে। তো এই শাড়িগুলো মিনিমাম ছয় হাজার সাত হাজার টাকা সেল হয়। তো আমাদের মরিয়ম শাড়িঘরটা এক দামের দোকান এবং হোলসেল দোকান। আমাদের দোকানে আসলে কিন্তু এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন অনলি মাত্র তিন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই শাড়িগুলো। তো অবশ্যই অবশ্যই আগামীকাল শনিবার যারা কেনাকাটা করবেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আর এটা আঁচলটা দেন কত সুন্দর আঁচল, অনেক গর্জিয়াস কারুকাজ করা। আর আমাদের দোকানে আমাদের দোকানে যারা আসেন কেনাকাটা করেন অবশ্যই জানেন যে আমাদের দোকানে দোকানটা একেবারে মানে একটা হোলসেল দোকান, আর দাম কিন্তু একেবারে মানে কি বলবো, মানে দাম কিন্তু সব সব জিনিসের দামে কিন্তু একেবারে মানে রিজনেবল। আর আমাদের দোকানে আপনাদের দোয়ায় যদি একটা দশ বছরের একটা বাচ্চা মেয়েও যদি আসে, মানে ঠকবে না, ঠকার কোনো ভয় নাই। কারণ এক দামের দোকান, যদি স্ক্রিনশট মেরে যদি একটা শাড়ি নিয়ে আসে যে ভাইয়া এই শাড়ি আমাকে দেন, আপনারা মানে শাড়ি কিনে নিতে পারবে, একটা দশ বছর বাচ্চা মেয়েও শাড়ি কিনতে পারবে, মানে ঠকবে না, ঠকার কোনো ভয় নাই। এটা হলো ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর, সম্পূর্ণ কারু কাজ করা, অনেক সুন্দর একটা ইন্ডিয়ান কাতান শাড়ি, প্রাইস পড়বে সাড়ে তিন হাজার টাকা। তো ফ্রেন্ড চলে আসেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর শাড়িগুলো দেখেন। দেখেন আমি কিন্তু আসলে আমি একটা কথা সবসময় বলি, আমি যদি কমে আনতে পারি আমি আপনাদের আমি আপনাদেরকে মানে কমায় দেই। দেখেন এটা কিন্তু আঁচলটা, আমি কিন্তু এই শাড়ির দামও কিন্তু পঁয়ত্রিশশো টাকা বলতে পারতাম। শাড়ি কিন্তু একই শাড়ি একই কোয়ালিটির মতো দেখেন, অনেক সুন্দর। এটা কিন্তু উপরে পার হবে আর এটা কিন্তু কুচির পার হবে, মানে কুচির পারটা কিন্তু একটু বড় থাকবে। অনেক সুন্দর শাড়িটা কিনলে কিন্তু অনেক সুন্দর লাগবে। এই শাড়িটার প্রাইস পড়বে অনলি মাত্র আঠাইশশো টাকা। অনেক সুন্দর শাড়ি, এটার প্রাইস পড়বে অনলি মাত্র আঠাইশশো টাকা। এটার ব্লাউজটা থাকবে কন্ট্রাস্ট, এটা এটা এই এই পার্টটা থাকবে দুই হাতাতে আর পিঠে থাকবে, আর এটা এটা কিন্তু ব্লাউজ থাকবে গর্জিয়াস। প্রাইস পড়বে অনলি মাত্র আঠাইশশো টাকা। এই শাড়ির কিন্তু কালার ছয়টা কালার আছে দেখেন, প্রাইস পড়বে অনলি মাত্র আঠাইশশো টাকা। যার যেটা ভালো লাগবে, আপনারা কিন্তু যদি আসতে না পারেন, আপনারা যদি আসতে না পারেন তাহলে কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়ি কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আপনারা কিন্তু, আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। যদি আসতে না পারেন, যদি আসতে না পারেন তাহলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। ঢাকার ভিতরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। আর ঢাকার বাইরে যারা আছেন আপনারা শুধু ডেলিভারি খরচটা কিন্তু যদি বিকাশ করেন মাত্র দেড়শো টাকা। ঢাকার বাইরে ডেলিভারি খরচ পড়বে দেড়শো টাকা, শুধুমাত্র দেড়শো টাকা ডেলিভারি খরচ বিকাশ করলে কিন্তু আমরা ফুল শাড়ির ফুল টাকাটা কিন্তু ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। শাড়ি হাতে পাওয়ার পরে টাকা দেবেন। যারা ঢাকার বাইরে আছেন শুধুমাত্র শুধুমাত্র দেড়শো টাকা বিকাশ করলে কিন্তু শাড়ি আপনারা আমরা পাঠিয়ে দিব, হাতে পাওয়ার পরে শাড়ির টাকা দেবেন। দেখেন কত সুন্দর শাড়ি, জাম কালার, ডিপ জাম কালার, প্রাইস পড়বে মাত্র আঠাইশশো টাকা। এটা হবে ম্যাজেন্ডা কালার, দেখেন এটা হবে ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর কালারটা। আঁচলে কিন্তু প্রিমিয়াম তারসেল লাগানো আছে, অনেক সুন্দর গর্জিয়াস আঁচল, খুবই সুন্দর শাড়ি, প্রাইস মাত্র থাকবে আঠাইশশো টাকা। এক একটা শাড়ি খুচরা দোকানে ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা সেল হয়। তো আমরা কিন্তু এই শাড়িগুলো একেবারে হোলসেলে দিচ্ছি মাত্র আঠাইশশো টাকা করে। শাড়িগুলো কিনতে পারেন, অনেক ভালো মানের শাড়ি, নিশ্চিন্তে শাড়িগুলো পারচেস করতে পারেন। আর যারা দোকানে আসতে চান দোকানে চলে আসেন, আমি বলবো আমাদের দোকানে আসেন, কারণ দোকানে আসলে দেখা গেছে কি দোকানে আসলে আরও দশটা দেখবেন, দশটা থেকে আরও শাড়ি পছন্দ হবে, আপনার শাড়ি কিনতে পারবেন। দোকানে চলে আসেন। আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। আমাদের কিন্তু একই ফ্লোরে কিন্তু আমাদের দুইটা শোরুম, একটা বিশ নম্বর শোরুম, একটা বাইশ নম্বর শোরুম, নাম কিন্তু একই, Morriom Sharee Ghar। তো ফ্রেন্ডস চলে আসেন আমাদের দোকানে, যারা কেনাকাটা করবেন চলে আসেন। বিয়ের শাড়ি, রেহেঙ্গা, পার্টি শাড়ি, কাতান শাড়ি, পার্টি বেনারসি, পার্টি রেহেঙ্গা, ব্রাইডাল শাড়ি, সব রকম শাড়ি আপনারা আমাদের দোকানে আসলে পেয়ে যাবেন। এটা হলুদের ভেতরে কিন্তু আপনার আপনার ইয়া ম্যাজেন্টা কালার কম্বিনেশন, অনেক সুন্দর শাড়ি। দেখেন কত গর্জিয়াস, কত সুন্দর শাড়ি। প্রাইস মাত্র দিচ্ছি মাত্র আঠাইশশো টাকা। দেখেন এটা হবে সি গ্রিন কালার, এটা হবে সি গ্রিন কালার, অনেক সুন্দর, প্রাইস সেম মাত্র থাকবে আঠাইশশো টাকা। দেখেন শাড়িগুলো যারা পছন্দ হবে আপনারা অবশ্যই অবশ্যই শাড়িগুলো আপনারা কিনতে পারেন। তো ফ্রেন্ডস যারা আসতে চাচ্ছেন আপনারা আগামীকাল আমাদের দোকানে চলে আসবেন। শাড়ি, রেহেঙ্গা, কাঞ্জিবরম আর প্রচুর পরিমাণ আছে। দেখেন কি পরিমাণ শাড়ি আছে আমাদের দোকানে। যারা কেনাকাটা করবেন চলে আসেন আগামীকালকে শনিবার, অবশ্যই অবশ্যই আসবেন। আসলে কিন্তু শাড়ি রেহেঙ্গা কিনতে পারবেন, বা যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন চলে আসেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।